আচ্ছা, আমি যদি আবারও একটু ব্রিফ করার চেষ্টা করি, সবাই একটু সহযোগিতা করবেন, সবাই একটু সহযোগিতা করবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, ঢাকা, 360 ঘন্টার পরীক্ষা, 360 ঘন্টার, সরি, 360 ঘন্টা আমাদের ট্রেনিং সেশন। যার এটা পূর্বের একটা প্রশ্নপত্র, আমরা একটু মান দেখতেছি। বিষয় কোড থাকবে 48, আমাদের সময় 1 ঘন্টা, আমাদের পূর্ণমান থাকবে হচ্ছে 60। আর 1 থেকে আমাদের একটু আসি, 1 থেকে 13 নাম্বার পর্যন্ত আমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন স্যার। আমরা কি এ পর্যন্ত ঠিক আছে স্যার?
জি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন।
অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ওকে ওকে।
হ্যাঁ, বুঝতে। হ্যাঁ।
নেক্সটে আমরা যাব স্যার, এখান থেকে শুরু হবে 14 নাম্বার থেকে আমাদের শুরু হবে। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করুন। আচ্ছা, সবাই একটু সাউন্ড অফ করবেন, রেকর্ড হচ্ছে অন্যদের জন্য সুবিধার্থে। আচ্ছা, তারপরে আমাদের আছে স্যার, এই শূন্যস্থানটা চলবে হলো 14 নাম্বার থেকে 26 নাম্বার পর্যন্ত, শুধু শূন্যস্থান, আমরা শুধু উত্তর লিখব, আমরা শুধু উত্তর লিখবো স্যার, ঠিক আছে? এগুলো আমরা করব, জাস্ট আজকে একটু আপনাদের সাথে কথা বলি।
আচ্ছা।
তারপরে শুরু হবে বাক্যটি সত্য হলে স, মিথ্যা হলে মি লেখ। 27 নাম্বার থেকে শুরু হবে, 35 পর্যন্ত আছে স্যার। তারপরে পর পৃষ্ঠায় অব্যাহত পর মানে অপর পৃষ্ঠায় আমরা যাব। শুধু 27 নাম্বার দিয়ে আমরা শুধু স হলে স লিখবো, উত্তর লিখবো না। এটা আমরা যাব কিভাবে আমরা লিখবো, পদ্ধতি কি হবে, আমি কিভাবে ব্রিফ দিব, সংক্ষিপ্ত সবকিছুই আপনাদের ডিসকাস থাকবে স্যার, ঠিক আছে? আচ্ছা, আমরা পরের পৃষ্ঠায় চলে যাব স্যার। পরের পৃষ্ঠায় একটু খেয়াল করেন। আচ্ছা, এখানে 36, 37, 38ও আমাদের সত্য মিথ্যা, ক্লিয়ার? প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে। তারপরে শুরু হবে স্যার 39 নাম্বার, এখানে সঠিক উত্তর লেখো। ক খ গ থাকবে, আপনাকে শুধুমাত্র 39 লিখে যদি ক উত্তর হয় তাহলে ক লিখবেন, খ উত্তর হলে খ লিখবেন, ঠিক আছে স্যার? একটু শেয়ার করেন স্যার প্রশ্নের অ্যান্সার গুলো স্যার, ঠিক আছে? সবাই শুনতে পাচ্ছেন?
জি জি।
সবাইকে শুনতে পাচ্ছি আমরা?
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি।
Thank you very much.
হ্যাঁ, শুনতে পাচ্ছি আমি।
আচ্ছা, সঠিক উত্তর লেখো, কোথায় থেকে শুরু হবে? 39 নাম্বার থেকে স্যার, ওকে?
জি।
জি।
39 নাম্বার থেকে শুরু হবে কোন পর্যন্ত স্যার? 50 নাম্বার পর্যন্ত।
50 পর্যন্ত।
ওকে ডান, 50 পর্যন্ত শুরু হবে। তারপরে 51-তে কি শুরু হবে একটু দেখি। Answer the following question in English, ইংরেজিতে উত্তর দিন। এখন এখানে শুরু হবে 51 থেকে 53, who is the national poet of Bangladesh, এটার আমাদের ইংরেজিতে উত্তরটা দিতে হবে। আচ্ছা, ঠিক আছে, ডান, ভালো কথা। তারপরে আমাদের শুরু হবে স্যার ট্রান্সলেট ইন্টু বাংলা, মানে বাংলা আছে, ইংরেজি আমাদের ট্রান্সলেট করতে হবে। তিনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। নদীটি কানায় কানায় পূর্ণ। সকাল থেকে সে স্কুলের সামনে বসে আছে। এগুলো আমাদের ইংরেজিতে লিখতে হবে। ঠিক আছে, সমস্যা নেই। লাস্ট আমাদের ফিল ইন the last প্রশ্নটা আমাদের sir, fill in the gaps using appropriate word. Appropriate word 57 থেকে শুরু হবে স্যার 60 নাম্বার পর্যন্ত। এটা আমাদের শুধুমাত্র এখানে কোন ওয়ার্ডটা হবে? টাইম অ্যান্ড টাইড। এখানে কি হবে? ফর নান। ডান পাশে দুইটা দেওয়া আছে, এখান থেকে আমরা বেছে নিব।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের 60 মার্ক। আমি যদি আবারও যাই স্যার, আর একবার একটু আলোচনা করি, আর একবার একটু আলোচনা করি স্যার। এটা হচ্ছে বিগত সালের কোশ্চিন, বিগত সালের কোশ্চিন। এই কোশ্চিনগুলো আমরা সলভ করব। তিনটা কোশ্চিন আমাদের সলভ করলে সমস্ত অ্যান্সারগুলো আমরা পেয়ে যাব। 3 সালের কোশ্চিন। ওকে, সো এটা একটা পুরো কোশ্চিন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে, বেসিক ট্রেড 360 ঘন্টা পরীক্ষা, 2024 সালের প্রশ্ন, আমাদের 2025 সালের প্রশ্ন হবে। আমাদের সেশন হবে জুলাই টু ডিসেম্বর। বিষয় হচ্ছে আমিনশি, বিষয় কোড 48, সময় হলো 1 ঘন্টা, পূর্ণমান 60। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে, অতি সংক্ষিপ্ত থাকবে। অ্যান্ড then আমাদের সঠিক শব্দতে শূন্যস্থান পূরণ আমাদের থাকবে। দেন আমাদের থাকবে সত্য মিথ্যা থাকবে। পরবর্তী পৃষ্ঠায় যদি আমি যাই স্যার, পরবর্তী পৃষ্ঠায় আমাদের থাকবে যে সঠিক উত্তর লেখো, এটা থাকবে, যে কোনো একটা দিতে হবে। অ্যান্ড then আমাদের দিতে হবে অ্যান্সার the following question, ইংরেজি উত্তর দিতে হবে ইংরেজিতে। তারপরে আমাদের থাকবে ট্রান্সলেট ইনটু ইংলিশ, আমাদের বাংলা থেকে ট্রান্সলেট করতে হবে। দেন আমাদের থাকবে ফিল ইন the gaps. সর্বশেষ আমাদের ফিল ইন the গ্যাপসে যেটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হবে, we have to put this fill in the gaps. এটা হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ প্ল্যান স্যার। আমরা আশা করি day by day we have to complete our lesson. আমরা সেটা শেষ করব ডে বাই ডে এবং আমরা আশা করছি আমাদের নির্দিষ্ট সময়ের আগে আমরা এটা সমাপ্ত করব। স্যার, আমার সংক্ষিপ্ত ব্রিফ আজকের শুধুমাত্র এতটুকু থাকবে। আশা করি সবাই একটু বোঝার চেষ্টা করবেন আমাদের সিলেবাসটাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।